Hari Om Namo Narayan, Hari Om Namo Narayan, Hari Om Namo Narayan. ভগবানের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs-এ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব উৎপন্না একাদশী কবে পড়েছে, কখন পড়েছে এবং কতক্ষণ থাকবে। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথিতে উৎপন্ন একাদশী পালিত হয়। উৎপন্ন একাদশীতে ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পুণ্য ফল পাওয়া যায় এবং ভগবানের কৃপায় জীবনে সুখ দুঃখ সমৃদ্ধিতে ভরে ভরে ওঠে। 2024-এর উৎপন্না একাদশী পড়েছে 26শে নভেম্বর 2024, 24-এর মধ্যরাত 1টা 1 মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং 27শে নভেম্বর ভোর 4টে বেজে 47 মিনিটে এই একাদশীর তিথি শেষ হবে। উৎপন্না একাদশীর তিথি 26শে নভেম্বর মঙ্গলবার পালিত হবে শাস্ত্র অনুযায়ী। এখন আসছি এই একাদশীর পুজো বিধি। শাস্ত্রে বলা হয়েছে এই একাদশীর দিন সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে প্রথমে বাড়ির মন্দির পরিষ্কার করতে বলা হয়েছে এবং তারপর একটি চৌকিতে একটি লাল কাপড় বিছিয়ে ভগবানের শ্রীহরির মূর্তি স্থাপন করতে বলা হয়েছে। এরপর গঙ্গাজল দিয়ে শ্রীহরিকে অভিষেক করে শ্রীহরির চরণে ফুল, ফল ও তুলসীর পাতা অর্পণ করার কথাও বলা আছে। আরও বলা হয়েছে তুলসী মঞ্জুরিও ভগবানকে অর্পণ করা যায়। সবশেষে আরতি করে ভোগ নিবেদন করলেই পুজো শেষ। পুজো শেষে গরিব দুঃখীদের মধ্যে ভোগ বিলিয়ে দেওয়ার রীতি আছে এই একাদশীতে। বলা হয়েছে এই একাদশী তিথিতে যদি গরিব দুঃখীদের দান দেওয়া যায়, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী, তাহলে অনেক অনেক পুণ্য লাভ করা যায়। এমনটা বিশ্বাস করা হয় যে একাদশীর উপবাস করলে ভগবান বিষ্ণুর কৃপায় সমস্ত পাপ বিনষ্ট হয়, মোক্ষ লাভ হয়। এই উপবাসের মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপায় মন শান্ত হয় এবং মনকে আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই দিন ভাগবত, পুরাণ, হরিনাম, কৃষ্ণনাম সংকীর্তনের কথা বলা হয়েছে। এই একাদশীর তিথিগুলিতে যদি ভগবানের মহামন্ত্র জপ করা যায় তাহলে ভগবানের অশেষ কৃপা লাভ হয়, তা আমরা সবাই জানি। আসুন আমরা সবাই মিলে ভগবানের সেই মহামন্ত্র স্মরণ করি, আপনারাও করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে ভগবানের কৃপায় মানুষ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় এবং সাধক বিষ্ণুর আবাস বৈকুণ্ঠ ধামে স্থান পায়। আর একটি মন্ত্র জপের কথাও শাস্ত্রে বলা হয়েছে, তা হল অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। একাদশীর ব্রত যারা পালন করবেন এবং তারা ভগবানকে সাত্ত্বিক জিনিসের ভোগ দিতে বলা হয়েছে। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসীপত্র দিতে বলা হয়েছে শাস্ত্রে। শাস্ত্রে আরও মান্যতা যে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। একাদশীতে যারা ব্রত করেন তাদের খাওয়ার জন্য ফল, দুধ, মিষ্টি এগুলো খেতে বলা হয়েছে। শাস্ত্রে বলা হয় একাদশী দিনটি ভগবান বিষ্ণুর পুজো ও আশীর্বাদ পাওয়ার আদর্শ দিন বলে বর্ণিত আছে পুরাণে। হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে যে এই দিন শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপের মাধ্যমে সমস্ত ভক্তের দুঃখ কষ্ট দূর হয়, যা মন্ত্র আমি আগেই পাঠ করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। শ্রী শ্রী ভগবানের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই। সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন ভগবান, এই প্রার্থনা ভগবানের শ্রীচরণে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।